আসসালামু আলাইকুম, বিয়ে বাজার থেকে স্বাগতম, অভিনন্দন। কেমন আছেন আপনারা? তো এবার আপনাদের জন্য আমরা চমকি শাড়ি নিয়ে এসেছি। খুব সুন্দর একটা চমকি শাড়ি। এটা ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা হবে। দেখেন শাড়িটা অনেক সুন্দর এবং আপনার দুই কালারের পার এবং খুব ডিজাইনটা খুবই সুন্দর, একেবারে ক্লাসিক একটা শাড়ি। তো এটা দেখেন এই যে পুরো শাড়িটাই এরকম পিটানো পার দেওয়া আছে এবং দারুণ এক্সক্লুসিভ এই ডিজাইনটা আমাদের শপে আসলে আপনারা পেয়ে যাবেন একেবারে রিজনেবল দামে এবং হান্ড্রেড পারসেন্ট কটন চমকি শাড়ি। এই শাড়িটা হান্ড্রেড পারসেন্ট কটন চমকি শাড়ি। তো যারা নিতে চান তারা কিন্তু আমাদের শপে এসে দেখে নিতে পারেন এবং অনলাইনের মাধ্যমেও এই শাড়িগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। তো এই শাড়িটার প্রাইস পড়বে হলো মাত্র একেবারে রিজনেবল দাম, মাত্র ছয়শো টাকা। মানে কটন শাড়ি, এত গরম, গরমে কিন্তু কটন শাড়িগুলো পরে খুবই আরাম, আরামদায়ক হবে। দেখেন এই যে কটন শাড়ি, খুবই সুন্দর পাড়ের ডিজাইনগুলা এবং ইউনিক এই শাড়িগুলো। এটা আঁচলের পোষণটা, আঁচলটা কিন্তু দারুণ একটা আঁচল এবং ফুল বডিটা এরকম। এই যে আঁচলের পোষণটা, বডির পোষণটা দেখেন, খুব দারুণ একটা বডির পোষণ। তো এত সুন্দর এই শাড়িটা আমাদের কাছে আসলে পেয়ে যাবেন একমাত্র একেবারে রিজনেবল দাম, মাত্র ছয়শো টাকা। মাত্র ছয়শো টাকায় এত সুন্দর সুন্দর শাড়ি একমাত্র বিয়ে বাজারে আমরাই দিচ্ছি। তো এগুলা মানে পরে খুবই আরাম, সিকোয়েন্সের কাজ করা হবে। দেখেন এটা হলো পিঙ্ক কালার, দারুণ একটা কালার হবে পিঙ্ক কালারটা এবং ডিজাইনটা কিন্তু ইউনিক একটা ডিজাইন করা আছে। তো যারা এই শাড়িটা নিতে চান আমাদের শপে চলে আসবেন সুন্দর সুন্দর এক্সক্লুসিভ এই শাড়িগুলো নেওয়ার জন্য। এখানে পুরোটা সিকোয়েন্সের কাজ করা, এই শাড়িটা পুরোটা সিকোয়েন্সের কাজ করা এবং পাড়টা দুই দুই দিকে একই রকমের পাড়। সুন্দর এই শাড়িটা প্রাইস পড়বে মাত্র ছয়শো টাকা। তো যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসুন না, একবার হলেও আমাদের দোকানটা ভিজিট করে যাবেন। আমাদের নূর ম্যানশন মার্কেটের দ্বিতীয় তলা, দশ নম্বর দোকান, বিয়ে বাজারে। এবং যারা আসতে পারবেন না তারা কিন্তু আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিতে পারেন। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকি। জাস্ট আপনারা ডেলিভারি চার্জটা শুধু আমাদের আগে দিবেন। ঢাকার ভিতরে হলে একশো টাকা, ঢাকার বাইরে হলে একশো পঞ্চাশ টাকা। দেখেন এটা হলো আঁচলের কোষণটা আর এটা হলো বডির কোষণটা। বডির কোষণটা কিন্তু আলহামদুলিল্লাহ অসম্ভব সুন্দর। এই শাড়িটা আমাদের কাছে আসলে পেয়ে যাবেন মাত্র ছয়শো টাকা। মাত্র ছয়শো টাকা, একেবারে রিজনেবল দামে আমরাই দিচ্ছি সবচাইতে কম দামে। মাত্র ছয়শো টাকায় রিজনেবল দামে আমরাই দিচ্ছি সবচাইতে কম দামে। এত সুন্দর শাড়ি, দেখেন কত সুন্দর ডিজাইনটা, একেবারে রিজনেবল দামে একমাত্র আমরাই দিচ্ছি। যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন নূর ম্যানশনের দোতলা, দশ নম্বর দোকান, বিয়ে বাজারে। দেখেন কত সুন্দর ইউনিক এই শাড়িটা। এটা আঁচলের পোষণটা, আঁচলটা কিন্তু দারুণ একটা আঁচল আর বডিটা হলো এটা, এবং কালারটা কিন্তু নাইস একটা কালার, এত সুন্দর একটা কালার। গায়ে হলুদের জন্য, পার্টি প্রোগ্রামের জন্য আপনারা নিঃসন্দেহে এই শাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারেন। প্রাইস পড়বে মাত্র ছয়শো টাকা। চলে আসুন নূর ম্যানশনের দোতলা, দশ নম্বর দোকান, বিয়ে বাজারে। তো আরও কিছু কালেকশন আমরা দেখাই দিচ্ছি, আমাদের সঙ্গেই থাকুন এবং ফুল ভিডিওটা আপনারা দেখুন।
এই একটা কালার দেখেন, এই কালারটাও কিন্তু দারুণ। কটন চমকি কিন্তু অ্যাভেলেবেল এখন সব দোকানে আপনারা পাবেন না, হান্ড্রেড পার্সেন্ট কটন চমকি অ্যাভেলেবেল সব দোকানে পাবেন না, একমাত্র আমাদের শপে আসলেই কটন চমকি শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন। দেখেন দারুণ এই শাড়িগুলা আমাদের শপে আসলে আপনারা পেয়ে যাবেন মাত্র ছয়শো টাকায়। এটা আঁচলের পোর্শনটা, এটা বডির পোর্শনটা, দারুণ এক্সক্লুসিভ এই ডিজাইনটা মাত্র ছয়শো টাকা, একেবারে রিজনেবল দামে আমাদের কাছে আসলে আপনারা পেয়ে যাবেন। তো ইনশাল্লাহ আসবেন আমাদের শপে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।